স্পেশালি আমি যেহেতু হিজাব পরে আছি সেটা আরো সহজ হবে হয়তো অনেকের জন্য। তো সব কথার এক কথা, যে পরিমাণ গণহত্যা আসলে চাক্ষুষ চোখের সামনে যে গণহত্যা হয়েছে, যারাই মরেছে, শিক্ষার্থী হোক, একটা সাধারণ শিশু থেকে সাধারণ গৃহিণী, পুলিশ, যে কেউ, যারাই মরেছে, প্রত্যেকটা মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। We want justice. আসসালামু আলাইকুম। সিনিয়র অনেকে কথা বলেছেন, আমি জুনিয়র বলা যায় আসলে এই জায়গায়। তবে আমি খুবই খুশি যে ক্রীড়া সাংবাদিক সংগঠনদের পক্ষ থেকে আসলে অবশেষে এমন একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যক্তি পর্যায় থেকে আমরা কম বেশি অনেকেই ভয়েস রেজ করেছি এবং যে প্ল্যাটফর্ম আমাদের কাছে আছে সোশ্যাল মিডিয়া, সেখানে আমরা কথা বলেছি, কম বেশি অনেকেই বলছি। অনেকে বলতে না পারলে হয়তো অন্তত মন থেকে একটু হলেও ঘৃণা প্রকাশ করছি যা গত কয়েকদিনে ঘটে গেছে আমাদের দেশে। আজকে তো মানে কথা বলতেই ভয় লাগে, ইভেন আমি আজকে কিছু বলবো, কালকে অন্য একটা ট্যাগ আমাকে লাগিয়ে দেওয়া হবে। স্পেশালি আমি যেহেতু হিজাব পরে আছি সেটা আরো সহজ হবে হয়তো অনেকের জন্য। ফেসবুকে মানে আমাদের কাছে অনেক মাধ্যম আছে মানে ভয়েস প্রকাশ করার জন্য, মানে মতবাদ প্রকাশ করার জন্য, কিন্তু মতবাদটা প্রকাশ করব কিনা সেখানে আমাদের 14 বার ভাবতে হচ্ছে, 100 বার ভাবতে হচ্ছে। কেন এই ভাবনাটা 2024 সালে এসে কেন আমাদের ভাবতে হবে? আমরা যদি অন্যায় কিছু বলে থাকি সেখানে আমাদের ঠিক করে দেওয়ার জন্য মানুষ থাকুক, কিন্তু আমরা যদি ন্যায়ের পক্ষে বলতে চাই সেখানে আমাদের কেন এতবার ভাবতে হবে যে আমরা কিছু বলবো কি বলবো না? যে নৃশংসতা রিসেন্ট টাইমে আমরা দেখলাম একটা স্বাধীন দেশে মানে এমন কিছু হতে পারে 2024 সালে এসে, আমি অন্তত সেটা কোনোভাবেই এক্সপেক্ট করি নাই। এবং এটা নিয়ে আমাদের এইভাবে মানে বাক স্বাধীনতা চেয়ে, মানে খুনের হত্যার বিচার, ন্যায় বিচার চেয়ে, মানে কি বিচার হবে সেটাতেও আমাদের দ্বিধা রয়েছে। আমরা ন্যায় বিচার চেয়ে আজকে আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে এবং অবশ্যই এমন ঘটনার দায় সবার, আমাদের প্রতিটা বাঙালির। আজকের দেশে এই অবস্থার জন্য আমরা প্রত্যেকে দায়ী নিজ নিজ জায়গা থেকে। তো সেই দায়টা সাংবাদিকদের ওপর বর্তায়, ক্রীড়া সাংবাদিকদের ওপরও বর্তায়। সেই দায়টা আমরা স্বীকার করি, সেই দায়টা স্বীকার করে আমরা আজকে ভয়েস রেজ করতে চাই যে আমরা সেই পরিস্থিতি, সেই স্বাভাবিকতাটা চাই যে আমরা স্বাভাবিকভাবে সত্য কথা সবসময় যাতে বলে যেতে পারি। আজকে যারা বঙ্গবন্ধুর কথা বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, I am sure Bangabandhu যদি আজ বেঁচে থাকতেন তিনিও আমাদের সাথে আজকে এই রাজপথেই দাঁড়াতেন। গণভবন ছেড়ে তিনি আমাদের পাশে, শিক্ষার্থীদের পাশেই দাঁড়াতেন। অন্তত সেই বঙ্গবন্ধুকেই আমরা ইতিহাস দ্বারা চিনেছি, বই পড়ে, গল্প শুনে, ইতিহাস শুনে আমরা চিনেছি। এতটুকু বিশ্বাসের সাথে তো আমি বলতেই পারি। সো সব কথার এক কথা, যে পরিমাণ গণহত্যা আসলে চাক্ষুষ চোখের সামনে যে গণহত্যা হয়েছে, যারাই মরেছে, শিক্ষার্থী হোক, একটা সাধারণ শিশু থেকে সাধারণ গৃহিণী, পুলিশ, যে কেউ, যারাই মরেছে, প্রত্যেকটা মৃত্যুর আমরা সুষ্ঠু বিচার চাই, ন্যায় বিচার চাই। We want justice.